আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুল হাসান তন্ময়। শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, অস্ত্র মামলায় ১৭ বছরের কারাদণ্ড থেকে খালাস পেলেন বিএনপি নেতা বাবর। তত্ত্বাবধায়ক সরকারের আমলে দায়ের করা ১০ ট্রাক অস্ত্র মামলায় ১৭ বছরের কারাদণ্ড থেকে সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবরকে খালাস দিয়েছে হাইকোর্ট। আজ বিচারপতি মোস্তফা জামান ইসলাম ও বিচারপতি নাসরিন আক্তারের সমন্বয়ে গঠিত বেঞ্চ এ রায় দেন। এরপর জানাবো, অস্ত্র আমদানিতে ৭৩০ কোটি টাকা কমিশন পান তারিক। রেমিটেন্সের নামে দেশে ৭৩০ কোটি টাকা আনা আলোচিত ব্যক্তি হলেন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার নিরাপত্তা বিষয়ক উপদেষ্টা শেখ হাসিনার বেয়াই মেজর জেনারেল অবসরপ্রাপ্ত তারিক আহমেদ সিদ্দিক। পরামর্শক ফি দেখিয়ে ওই অর্থ দেশে এনেছিলেন তিনি। এদিকে সালমান আনিসুল হক সহ সাবেক চার মন্ত্রী ফের রিমান্ডে। ফ্যাসিস্ট শেখ হাসিনার সহযোগী সাবেক মন্ত্রী আনিসুল হক, দীপু মনি, হাসানুল হক ইনু, সালমান এফ রহমান, রাশেদ খান মেনন সহ সাবেক সংসদ সদস্য সাদেক খানকে বিভিন্ন মেয়াদে নতুন করে রিমান্ড মঞ্জুর করেছে আদালত। আজ ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট শাহিন রেজার আদালত শুনানি শেষে তাদের এই রিমান্ডে নেয়ার আদেশ দেন। এবারে জানাবো, বার্ন ইনস্টিটিউটের ছাদ থেকে লাফিয়ে পড়ে রোগীর আত্মহত্যা। জাতীয় বার্ন অ্যান্ড প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটের ছাদ থেকে লাফিয়ে পড়ে পলাশ বিশ্বাস ৩২ নামে এক রোগী আত্মহত্যা করেছে। আজ ১৯ মার্চ সকালের দিকে ঘটনাটি ঘটে এবং ঘটনাস্থলে মারা যান ওই রোগী। তার মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছেন বার্ন ইনস্টিটিউটের আবাসিক সার্জন ডাক্তার শাওন বিন রহমান। এদিকে দেশে ফিরলেন মিয়ানমারের স্ক্যাম সেন্টারে বন্দী ১৮ বাংলাদেশি। মানব পাচারের শিকার হয়ে মিয়ানমারের স্ক্যাম সেন্টারে বন্দি জীবন কাটানো ১৮ বাংলাদেশি অবশেষে দেশে ফিরে এসেছেন। আজ বুধবার ১৯ মার্চ দিবাগত রাতে তারা বাংলাদেশে ফিরে এসেছেন। এবং সর্বশেষ জানাবো, স্ত্রীর বোরকা পরে পালানোর চেষ্টা, তবুও শেষ রক্ষা হল না শাহ আলমের। রংপুরের মিঠাপুকুর থেকে ধর্ষণের অভিযোগে শাহ আলম নামে এক ব্যক্তিকে গ্রেপ্তার করেছে পুলিশ। গত রাত ১১টার দিকে মিঠাপুকুরের চিকলি পশ্চিমপাড়া থেকে তাকে গ্রেপ্তার করা হয়। মিঠাপুকুর থানার ওসি তদন্ত রফিকুল ইসলাম জানান, মঙ্গলবার সকালে চিকলি পশ্চিমপাড়ার সোনার বাংলা আদর্শ স্কুল থেকে পরীক্ষা দিয়ে বাড়ি ফেরার পথে ষষ্ঠ শ্রেণীর এক ছাত্রীকে ভুট্টো খেতে নিয়ে ধর্ষণের অভিযোগ ওঠে গ্রেপ্তারকৃত শাহ আলমের বিরুদ্ধে। এই ঘটনায় শিশুটির মা বাদী হয়ে ধর্ষণের মামলা দায়ের করেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। অস্ত্র মামলায় ১৭ বছরের দণ্ড থেকে খালাস পেলেন বাবর। তত্ত্বাবধায়ক সরকার আমলে দায়ের করা অস্ত্র মামলায় ১৭ বছরের কারাদণ্ড থেকে সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবরকে খালাস দিয়েছে হাইকোর্ট। বুধবার বিচারপতি মোস্তফা জামান ইসলাম ও বিচারপতি নাসরিন আক্তারের সমন্বয়ে গঠিত বেঞ্চ এ রায় ঘোষণা করেছেন। জানা গেছে, ১০ ট্রাক অস্ত্র মামলায় ১৭ বছরের কারাদণ্ড দিয়েছিল বাবরকে। বাবর তখন স্বরাষ্ট্র উপমন্ত্রী ছিলেন। তখন বাংলাদেশে চট্টগ্রামের বন্দর দিয়ে ১০ ট্রাক অস্ত্র এসেছিল দেশে। সেনাবাহিনীর হাতে সেই অস্ত্রগুলো জব্দ হয়। এরপর তত্ত্বাবধায়ক সরকারের আমলে তাকে ১৭ বছরের দণ্ড দেওয়া হয়েছিল। ১৭ বছর দণ্ড থেকে তিনি শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর ছাড়া পান। এরপর তার সমস্ত মামলাগুলি এক এক করে বাতিল করা হয়েছে। মামলাগুলো থেকে খালাস পেয়েছেন বিএনপির এই নেতা। উল্লেখ্য, বাবর যখন জেলে গিয়েছিল তখন বেশ ইয়ং ছিল। বর্তমানে বাবরের শারীরিক অবস্থার বেশ পরিবর্তন হয়েছে। ওমরা পালন করতে সৌদি আরবে যাওয়ার সময় হঠাৎ বাবর গুরুতর অসুস্থ হয়ে পড়লে দুবাই এয়ারপোর্টে জরুরি অবতরণ করা হয়। সেখানে একটি হাসপাতালে বাবরকে ভর্তি করা হয়। বেশ কয়েকদিন চিকিৎসা শেষে সেখান থেকে সৌদি আরবকে ওমরা পালন করে আবার দেশে ফিরে এসেছেন তিনি। অস্ত্র আমদানিতে ৭৩০ কোটি টাকা কমিশন পান তারিক সিদ্দিক। রেমিটেন্সের নামে দেশে ৭৩০ কোটি টাকা আনা আলোচিত ব্যক্তি হলেন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিরাপত্তা বিষয়ক উপদেষ্টা মেজর জেনারেল অবসরপ্রাপ্ত তারিক আহমেদ সিদ্দিক। পরামর্শক ফি দেখিয়ে ওই অর্থ দেশে এনেছিলেন তিনি। নিয়ম অনুযায়ী কোনো বাংলাদেশি বিদেশে পরামর্শক হিসেবে যে আয় করবে তার উপর ১৫% হারে আয়কর দিতে হয়, কিন্তু ক্ষমতার প্রভাব দেখে আয়কর ছাড়াই সে অর্থ ছাড় করিয়ে নেন তারিক আহমেদ সিদ্দিক। তৃতীয় এক ব্যক্তির অ্যাকাউন্ট ব্যবহার করে অর্থ দেশে এনে পরবর্তী সময় তা তারিক সিদ্দিকের ব্যাংক অ্যাকাউন্টে স্থানান্তর করা হয়েছে। এখনও অ্যাকাউন্টে ২৭০ কোটি টাকা জমা রয়েছে। এনবিআর এর একাধিক সূত্র থেকে সব তথ্য জানা গেছে। সূত্র জানায়, ক্ষমতায় থাকতে এশিয়ার একটি বৃহৎ অস্ত্র রপ্তানিকারক দেশের সঙ্গে শেখ হাসিনা সরকার অস্ত্র আমদানির চুক্তি করে। অস্ত্র আমদানির কমিশন হিসেবে তারিক আহমেদ সিদ্দিক ওই অর্থের ভাগ পেয়েছিলেন। তারিক আহমেদ ছাড়াও আওয়ামী লীগের শীর্ষ পর্যায়ে এবং সরকারের ঘনিষ্ঠ আরও কিছু ব্যক্তি কমিশনের ভাগ পেয়ে থাকতে পারেন বলে তাদের অনুমান। তারা বলছেন, কোনো বাংলাদেশি বা বাংলাদেশের কোনো একক প্রতিষ্ঠানের পরামর্শক হিসেবে এত বিপুল পরিমাণ অর্থ উপার্জনের বিষয়টি খুবই সন্দেহজনক। যে দেশ থেকে এই অর্থ এসেছিল সে দেশটি বরং বিভিন্ন দেশের পরামর্শক দিয়ে থাকে। বাংলাদেশও তারা বিভিন্ন বিষয়ে পরামর্শ দিয়ে থাকে। পরামর্শ ফির নামে রেমিটেন্স হিসেবে আনা হলেও মূলত কমিশন বাণিজ্য হিসেবে সেই অর্থ আনা হয়েছিল।
আনিসুল হক সহ সাবেক চার মন্ত্রীর ফের রিমান্ডে। ফ্যাসিস্ট শেখ হাসিনার সহযোগী সাবেক মন্ত্রী আনিসুল হক দীপু মনি, হাসানুল হক ইনু, রাশেদ খান মেনন সহ সাবেক সংসদ সদস্য সাদেক খানকে বিভিন্ন মেয়াদে নতুন করে রিমান্ড মঞ্জুর করেছে আদালত। বুধবার ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট শাহিন রেজার আদালত শুনানি শেষে তাদের এই রিমান্ডে নেওয়ার আদেশ দেন। জুলাই অভ্যুত্থানে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সময় রাজধানীর যাত্রাবাড়িতে গুলিতে ওবায়দুল ইসলামের নামে এক যুবক নিহতের মামলায় হাসানুল হক ইনু, রাশেদ খান মেনন ও দীপু মনিকে ৪ দিনের রিমান্ডে নেয়ার আদেশ দিয়েছেন আদালত। এদিন তাদের ৭ দিনের রিমান্ড চেয়ে আবেদন করে তদন্ত কর্মকর্তারা। রিমান্ড শুনানি করতে তাদের আদালতে হাজির করা হয়। রাষ্ট্রপক্ষে ঢাকা মহানগর পাবলিক প্রসিকিউটর ওমর ফারুক ফারুকী রিমান্ড মঞ্জুরের পক্ষে শুনানি করেন। আসামি পক্ষের আইনজীবীরা রিমান্ড বাতিল চেয়ে পিটিশন দাখিল করলেও শুনানি করেনি। পরে তাদের প্রত্যেকের ৪ দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। মামলার অভিযোগ থেকে জানা যায়, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে গত বছরের ৪ আগস্ট যাত্রাবাড়ির কাজলা পেট্রোল পাম্পের সামনে আওয়ামী লীগের নেতারা সহ ১৪ দলের নেতাকর্মীরা অবৈধ অস্ত্র দিয়ে নির্বিচারে হাজার হাজার জনতার উপর গুলি চালায়। এতে ওবায়দুল ইসলাম গুলিবিদ্ধ হয়ে মারা যান। এই ঘটনায় শেখ হাসিনা, ওবায়দুল কাদের সহ ৫৮ জনকে আসামি করে মামলা করা হয়েছে। ছাত্র জনতার আন্দোলন কর্মসূচি চলাকালে রাজধানীর মোহাম্মদপুর বসিলায় মোহাম্মদ সুজন নামে এক ব্যক্তিকে নিহতের ঘটনায় দায়ের করা মামলায় আনিসুল হকের ৩ দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। রাষ্ট্রপক্ষে ঢাকা মহানগর পাবলিক প্রসিকিউটর ওমর ফারুক ফারুকী রিমান্ড শুনানি করেন। তিনি বলেন, এদিন মামলার তদন্ত সংস্থা অ্যান্টি টেররিজম ইউনিট তার ৭ দিনের রিমান্ড চেয়ে আবেদন করেন। আসামি পক্ষের আইনজীবী রিমান্ড বাতিল চেয়ে জামিন আবেদন করেন। শুনানি শেষে আদালত তাকে ৩ দিনের রিমান্ডের আদেশ দিয়েছে। বার্ন ইনস্টিটিউটের ছাদ থেকে লাফিয়ে পড়ে রোগীর মৃত্যু। জাতীয় বার্ন অ্যান্ড প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটের ছাদ থেকে লাফিয়ে পড়ে পলাশ বিশ্বাস ৩২ নামে এক রোগী আত্মহত্যার ঘটনা ঘটেছে। আজ বুধবার ১৯ মার্চ এই ঘটনা ঘটে এবং ঘটনাস্থলে মারা যান ওই রোগী। তার মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছেন বার্ন ইনস্টিটিউটের সিভিল সার্জন ডাক্তার শাওন বিন রহমান। তিনি বলেছেন, ওই রোগী গত ৬ মার্চ শ্বাসনালী দগ্ধ নিয়ে ইনস্টিটিউটে ভর্তি হন। এরপর থেকে আইসিইউতে ভর্তি ছিলেন। গত ১৭ মার্চ ছয়তলা এইচডিইউতে দেয়া হয়। বুধবার ভোরে সে একাই দরজা দিয়ে বের হয় এবং তিনতলার দিকে যায়। এরপর জরুরি বাহির হওয়ার দরজা দিয়ে বের হয়ে লিফটে ১৬ তলার ছাদে চলে যায়। সেখান থেকে লাফিয়ে পড়ে এই ঘটনাস্থলেই তার মৃত্যু হয়েছে। তিনি আরও বলেন, ওই ব্যক্তি টঙ্গী এলাকায় একটি ওয়াশিং প্ল্যান্টে কাজ করতেন। সেখানে দুর্ঘটনায় তার শ্বাসনালী দগ্ধ হয়ে যায়। সেদিন ইনস্টিটিউটে ভর্তি হয়। ১১ দিন আইসিইউতে থাকার পর মানসিক সমস্যা হয়। বিভিন্ন সময় আবল তাবল বলতে থাকেন। আজকে তার মানসিক চিকিৎসক দেখানোর কথা ছিল। মৃত পলাশ বিশ্বাসের ছোট ভাই অলোক বিশ্বাস বলেন, তাদের বাড়ি মাগুরা জেলার মোহাম্মদপুর উপজেলার শিবপুর গ্রামে। বাবার নাম জয়ন্ত কুমার বিশ্বাস। বর্তমানে গাজীপুর টঙ্গী এলাকায় থাকত এবং সেখানে একটি ওয়াশিং প্ল্যান্টে কাজ করত। গত 6 মার্চ সেখানে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে এবং সেই ঘটনায় তার শ্বাসনালী পুড়ে যায়। তখন থেকেই হাসপাতালে ভর্তি ছিলেন তিনি।